BJP দলের রাজ্য সংগঠন ধীরে ধীরে সেজে উঠছে। বুথ স্তর থেকে জেলা স্তর, সে সঙ্গে রাজ্য সভাপতি নিয়োগের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ক্রমশ এগিয়ে চলছে। বুথ কমিটি, মণ্ডল কমিটি ইতিমধ্যে ঘোষিত হয়েছে এবং জেলা কমিটিও আগামী পক্ষকালের মধ্যে ঘোষিত হবে বলে স্পষ্টভাবে জানিয়েছেন বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা। কিন্তু ইতিমধ্যে মণ্ডল স্তরে পরিবর্তনের ফলে বিজেপি যুব মোর্চাও ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। এবং রাজ্যের বহু প্রান্তে যুব মোর্চা মণ্ডল সভাপতি থেকে বিজেপি মণ্ডল সভাপতি পদে অনেকে উন্নীত হয়েছেন। এক্ষেত্রে বিজেপি যুব মোর্চার মণ্ডল সভাপতি পদ খালি হয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। যুব মোর্চা যেখানে বিজেপির প্রাণ ভোমরা, সেই প্রাণ ভোমরায় নতুন করে মণ্ডল সভাপতি নিয়োগের যে প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হচ্ছে, তাকে কেন্দ্র করে শুরু হয়েছে ইঁদুর দৌড়। রাজ্যের একঝাঁক তরুণ তরুণী এই মণ্ডল সভাপতি পদ দখল করার জন্য বিভিন্ন স্তরের নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছেন। অর্থাৎ বিজেপি দলের সামনে আজ দুটি নির্বাচন সামনে এসে দাঁড়িয়েছে, কিংবা বলা যায় দুটি সংকট এসে দাঁড়িয়েছে। একদিকে রয়েছে বিজেপি যুব মোর্চার মণ্ডল সভাপতি নিয়োগ, অন্যদিকে জেলা সভাপতি নিয়োগ। এই দুটি বিষয়কে কেন্দ্র করে শাসক দলের মধ্যে শুরু হয়েছে ঠান্ডা লড়াই, যার ফলশ্রুতিতে বিজেপি দলে চলছে আজ হঠকারী রাজনীতি। মণ্ডল সভাপতি হিসেবে যাদের নিয়োগ করা হয়েছে, তারা প্রকৃত অর্থেই তারা নির্বাচিত হননি, বরং মনোনীত হয়েছেন। তবে বর্তমানে বিজেপি যুব মোর্চা, সে সঙ্গে জেলা কমিটি ঘোষণাকে কেন্দ্র করে শাসক দলের হাই প্রোফাইল নেতৃত্বরা যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন। যুব মোর্চা মণ্ডল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে ভিন্ন মাত্রার লড়াই বিজেপি দলে শুরু হয়ে গিয়েছে।